আসসালামু আলাইকুম, welcome singdhas world. হ্যাঁ বন্ধুরা, স্নিগ্ধাস ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটি হচ্ছে কুরবানির ঈদের দিন, ঈদের দিনের ভিডিও এটা। তো ঈদের দিন সকাল থেকেই এই যে দেখতেই পাচ্ছ আমাদের গরু গরুকে গোসল করানো হয়ে গেছে। এখন হচ্ছে ছেলেরা সবাই নামাজ পড়তে গেছে, এখনও আসেনি নামাজ পড়ে। তো একটু ফাঁকা ছিল, তো এই জন্য আমি স্নিগ্ধাকে নিয়ে এসেছিলাম। আমরা হচ্ছে গিয়ে রাত্রেবেলা তো এসেছি এখানে, তো রাত্রেবেলা ওরা ভালোভাবে গরুটিকে দেখতে পারেনি, এই জন্যই সকালবেলা সবাই নামাজে যখন চলে গিয়েছে তখন হচ্ছে আমি স্নিগ্ধাকে নিয়ে এসেছি গরুটাকে একটু ভালো করে দেখার জন্য। আর এই যে তারপরে সবাই নামাজ পড়ে চলে এসেছে, এখন হচ্ছে গরুটাকে জবাই করা হবে, এই জন্য প্রস্তুতি করা প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। তো আমি হচ্ছে আজকে সারাদিনে কি কি করেছি সেটা সম্পূর্ণ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ তোমরা জানোই যে কোরবানির দিন আসলে কতটা ব্যস্ততার মধ্য দিয়ে দিন পার হয়। তারপরে হচ্ছে গিয়ে মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ক্লিপস নিয়েছিলাম আমি, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। একদম ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করবো আসলে কোরবানি ঈদের দিনটা কেমন করে পার করলাম। তো এই তো দেখতেই পেলে এখন গরুটাকে জবাই করা হবে। আর এদিকে এই যে দেখো গরুটাকে যখন বাঁধা হচ্ছিল ভয় পেয়ে গিয়েছিল। এখানে হচ্ছে সবাই আছে, স্নিগ্ধা আছে, স্নিগ্ধার ফুফাতো ভাইয়েরা আছে, সবাই এখানে দাঁড়িয়ে দেখছিল গরু জবাই করা। আর হচ্ছে গিয়ে আমিও ছিলাম এখানে দাঁড়িয়েছিলাম। তো চলো দেখতে থাকি।
ভিডিও বন্ধ করবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তারপর এই তো হচ্ছে গিয়ে মাংস কাটা এখনো পুরোপুরি শেষ হয়নি। প্রথম দিকে হচ্ছে কলিজাটা আগে, সবার প্রথমে আমাদের কলিজাটা আগে দিয়ে যায় ঘরে, আর মাংস রান্না করার জন্য কিছু মাংস প্রথমে দিয়ে যায়। তো সেটাই কিছু মাংস দিয়ে গেছে আর কলিজা দিয়ে গেছে। তো এগুলোই এখন হচ্ছে গিয়ে আমরা প্রসেসিং করে আর রান্না বসিয়ে দেব। আর এদিকে বাইরে আরও কাটাকাটি চলছে। আমাদের হচ্ছে গিয়ে একদম মানে বাইরে থেকে কসাইদের দিয়েই একদম ভালো করে ছোট ছোট করে পিস করে নিয়ে আসা হয়। আমরা বাসায় শুধু জাস্ট প্যাকেটটা করি আর ফ্রিজে রাখার জন্য। তো এই তো কাটাকাটি চলছে। তো আজকের ব্লগটা কিন্তু খুব ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি আমার কোরবানির দিনটা আসলে কেমন করে কাটে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছে তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আর যারা আমার চ্যানেলের পুরাতন সদস্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের সঙ্গ আমি সবসময় চাই, তারা আমার পাশে থাকুক। আর আর বেশি কথা বলবো না, ব্লগটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর চলো দেখতে থাকি শেষ পর্যন্ত।